আসসালামু আলাইকুম। আজ আমরা বাংলা নববর্ষ উপলক্ষে ঢাকার রমনা পার্কে ঘুরতে এসেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। রাস্তার পাশে দেখা যাচ্ছে বাংলার ঐতিহ্যের বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছে। আগে এগুলো আমরা মেলাতে দেখতে পেতাম। ঢাকা শহরে যেহেতু খুব একটা মেলা হয় না, তাই এই জিনিসপত্রগুলো এভাবে বিচ্ছিন্নভাবে রাস্তার পাশে বিক্রি করছে। আমাদের আসতে আসতে আসরের সময় হয়ে গেছে, তাই দিনের আলো কিছুটা কমে এসেছে। আমরা একসাথে পাঁচজন এসেছি। রমনা পার্কের প্রবেশপথে অনেকটা ভিড় দেখা যাচ্ছে। আমাদের রমনা পার্কে ঢুকতে প্রায় ২৫ থেকে ৩০ মিনিট লেগেছে। বাংলা নববর্ষ, যেটি পহেলা বৈশাখ কি নামেও পরিচিত, বাঙালি সংস্কৃতির অন্যতম প্রধান উৎসব। প্রতি বছর ১৪ এপ্রিল বাংলাদেশে এই দিনটি উদযাপন করা হয়। এই দিনে বাঙালিরা নতুন পোশাক পরেন, আত্মীয় স্বজনের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং নানা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এসো হে বৈশাখ ই গানটির সুরে মুখরিত হয় চারপাশ, আর মঙ্গল শোভাযাত্রা, পান্তাইলিশ খাওয়া, হালখাতা সব মিলিয়ে বাঙালির জন্য এটি একটি প্রাণের উৎসব। বাংলা নববর্ষের মূল বার্তা হল পুরনো গ্লানি ও দুঃখ ভুলে সামনে এগিয়ে যাওয়া। নতুন বছর যেন সবার জীবনে নিয়ে আসে সুখ, শান্তি ও সমৃদ্ধি, এই কামনাই করে বাঙালির নববর্ষ উদযাপন। পহেলা বৈশাখ উপলক্ষে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। রমনা বটমূলে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় চিত্রকলা মিলনায়তন, সোহরাওয়ার্দী উদ্যানসহ বিভিন্ন স্থানে মেলা, জমকালো আয়োজন, বিভিন্ন রকমের খেলাধুলা, ঘুরতে যাওয়ার রীতি রয়েছে। এ সময় বিভিন্ন এলাকায় বৈশাখী মেলা আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন ধরনের পণ্য, হস্তশিল্প এবং খাবারের স্টল থাকে। পহেলা বৈশাখে সাধারণত পরিবারের সবাই একত্রিত হয়ে উদযাপন করে। অনেক পরিবার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের নিয়ে একটি বিশেষ খাবারের আয়োজন করে, যেখানে একে অপরের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়া হয়।
আজ দেখা যাচ্ছে বড়দের সাথে অনেক শিশুরাও এসেছে। তারা বিভিন্ন খেলাধুলা করে আজকের আনন্দ উপভোগ করছে। বড়রাও আজকের দিনটি উপভোগ করছে, এক একজন এক একভাবে উপভোগ করছে। আসলে এমন পরিবেশে আসলে সবারই মন ভালো হয়ে যায়।
আমরা রমনার লেকে নৌকায় ঘোরার প্ল্যান করেছি। পূর্বে আমার নৌকায় চড়ার অনেক অভিজ্ঞতা রয়েছে, তবে আমার সাথের কয়েকজনের খুব একটা নৌকায় চড়ার অভিজ্ঞতা নেই। আমরা আমাদের নৌকার জন্য অপেক্ষা করছি। আমাদের নৌকার সিরিয়াল পেতে অনেকক্ষণ লেগেছে। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত নৌকাটি পেলাম। নৌকায় চড়ে সবাই অনেক মজা করেছে। যেহেতু সন্ধ্যা হয়েছে তাই বাংলাদেশ নৌপুলিশ এসে আমাদের তাড়াতাড়ি নৌকা থেকে নেমে যাওয়ার জন্য বলছেন। আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।